ভৈরবী তিরুপতির কবরে পা রাখা মাত্রই সে জীবিত হয়ে যায়, আর ভৈরবী সেটা বুঝতে পারে। তাই সে কিছু মন্ত্র পাঠ করতে শুরু করে, যার কারণে তিরুপতির আত্মার কষ্ট হতে শুরু করে। আর তিরুপতির আত্মা চিৎকার করে বলে, ভৈরবী তুই এরকমটা করিস না, আমাকে ছেড়ে দে। কিন্তু ভৈরবী তার কোনো কথাই শোনে না। সে মন্ত্র পাঠ করে তিরুপতির আত্মাকে বশে আনার চেষ্টা করে। সে তার শিষ্যকে বলে নাগ দেবতার তলোয়ারটা দেওয়ার জন্য, আর এই তলোয়ার তিরুপতির আত্মা দেখা মাত্রই চিৎকার করতে শুরু করে। তখন ভৈরবী গ্রামের মানুষকে বলে চারটি গরুর মূর্তি নিয়ে আসার জন্য, আর নয়টা গাছ থেকে নয়টি বিষ আনার জন্য, গঙ্গা জলের পবিত্র জল আনার জন্য। সবকিছু আনার পরে তিরুপতির কবরস্থানের চারপাশে চারটি গরুর মূর্তি রেখে দেয়, আর সেটাকে মানুষের চুল দিয়ে চারদিকে ঘুরিয়ে বাঁধ দিয়ে দেয়, যার কারণে তিরুপতির আত্মা আর এখান থেকে বের হতে পারবে না। তখন ভৈরবী গ্রামের মানুষকে বলে, কালকে সূর্য ডোবা পর্যন্ত এই মূর্তিগুলো এভাবেই থাকবে। যদি কোনো মানুষ এখানে আসে আর তার ছায়া পড়ে, তাহলে তিরুপতির আত্মা আরও ভয়ঙ্কর হয়ে ফিরবে। তখন গ্রামের মানুষ বলে, ঠিক আছে, তাহলে আমরা এই কবরটাকে পাহারা দেব। পরের দিন বিকালে কিছু ছেলে ড্রোন ওড়াচ্ছিল, আর তাদের ড্রোন ওড়ে সেই কবরস্থানে পড়ে যায়। তারপরে শুরু হয়। বন্ধুরা, পরবর্তী পর্ব দেখা।